গ্রামের মেয়েকে বিয়ে করলেই একটাই সমস্যা, যখন রোম্যান্স করতে যাবে দেখো উকুন বাজা শুরু করে দেয়।
মেঘলা আকাশে শান্ত বাতাসে ঘরে টিকতে চায় না মন। কেউ বোঝে না আমার এখন বরের প্রয়োজন।
চ্যাটিং কাকে বলে?
মুখের কথা না বলে টিপে টিপে মনের ভাব প্রকাশ করাকে চ্যাটিং বলে।
হ্যালো হ্যাঁ বন্ধু আমি আমার স্ত্রীকে আজই তালাক দিতে চাই একটু কিছু কর না রে।
কেন রে সমস্যা কি তোদের?
আমার স্ত্রী প্রায় ছ মাস ধরে আমার সাথে কথা বলে না।
আর একবার ভেবে দেখ এরম স্ত্রী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ বলিস কি রে?
তুমি যে ভিখারি সেটা বিয়ের আগে বললে না কেন?
আমি হাজারবার বলেছি, আমি কথায় কথায় বলতাম তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কিচ্ছু নেই। তখন তুমি খিলখিল খিলখিল করে হাসতে, আর তখন বুঝতে পারোনি।